প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম আমার সোনার বাংলাদেশ 71 চ্যানেলের পক্ষ থেকে রাজেন্দ্রপুর রেল স্টেশনে। যে দৃশ্যটি দেখাচ্ছি এটি বলাকা ট্রেন। ইঞ্জিনের সমস্যার কারণে ইঞ্জিন হাওয়া ধরছে না, সেই কারণে আটকে আছে। অনেক মানুষ, ভিড় অনেক, মানুষের সমাগম অনেক, মানুষ অনেক দুর্ভোগ আছে। একদিক দিয়ে বৃষ্টি, অন্যদিকে ট্রেনের সমস্যা, যার কারণে বলাকা ট্রেনটি এই মুহূর্তে আটকে আছে রাজেন্দ্রপুর রেল স্টেশনে। সেই দৃশ্যটি দেখানোর জন্য আপনাদেরকে আমি নিয়ে আসলাম আমার সোনার বাংলাদেশ 71 চ্যানেলের পক্ষ থেকে রাজেন্দ্রপুর রেল স্টেশনে। আমি আছি, আমি জামান মোল্লা আছি আমার সোনার বাংলাদেশ 71 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাথে সেই দৃশ্য দেখানোর জন্য। দেখতে থাকুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রচণ্ড লোকজন। এই দৃশ্যটি দেখালাম বলাকা ট্রেন 5টা আসে দাঁড়া। এখন পর্যন্ত ট্রেনের সমস্যা সারানো যাচ্ছে না, জানি না কতক্ষণ লাগবে আর কতক্ষণ ট্রেনটি থাকবে। মানুষের দুর্ভোগে আছে, মানুষের যাতায়াতের জন্য অন্য কোনো ব্যবস্থা করতে হবে। আর যদি ট্রেনের সমস্যা শেষ হয় তাহলে হয়তো ট্রেনটি ছেড়ে যাবে। কখন ছেড়ে যাবে এটা বলা যাচ্ছে না। ট্রেনের সমস্যা, ইঞ্জিনের সমস্যা, যার কারণে ট্রেনটি আটকে আছে। দেখতে থাকুন আমার সোনার বাংলাদেশ 71 এই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমি জামানুল আছি আপনাদের সাথে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।